মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমান আলোচনায় অংশগ্রহণ করছেন। জনাব মাহমুদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ থেকে ঠিক নয় দিন আগে ছয় বছরের নির্বাচন শেষে বিমানবন্দরে আমি বলেছিলাম যে আজকে কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, আপনাদের সাথে আবার দেখা হবে এবং সেদিন আমার বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তো আমি ভাবলাম যে সেই বক্তব্য তুলে ধরার সব থেকে ভালো জায়গা প্রেসক্লাব ছাড়া তো আর কিছু হতে পারে না। তো আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রেস ক্লাবের নতুন প্রেসিডেন্টের কাছে, আমার সাবেক সহকর্মী হাসান হাফিজ, যে তিনি আজকে আমাকে প্রেস ক্লাবের সদস্য পদ দিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে আমি সাধারণত আপনারা জানেন যে বক্তব্য সংক্ষিপ্ত করি, আজকে একটু লম্বা হয়ে যেতে পারে, কারণ শুধু আমার কথা বললে হবে না, রাষ্ট্রের কথাও একটু বলতে হবে, যেটার ইঙ্গিত আজিজ সাহেব করেছেন। এবং যেহেতু আজকে স্বাধীন বাংলাদেশে আমার প্রথম বক্তব্য, সেখানে কিছু বিষয় আমি না বললে কনফিউশন তৈরি হতে পারে। এবং আপনারা জানেন যে নয় দিন আগে নির্বাচন শেষে আসার পরে পাঁচ দিন জেলে ছিলাম, এবং এই পাঁচ দিন জেলে থাকা অবস্থায় বাংলাদেশের সর্বশ্রেণীর নাগরিক আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আমাদের ডায়াসপোরা বিদেশ থেকে যে ভালোবাসা দেখিয়েছেন, তার কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আমি এর যোগ্য নই, আমি তথাকথিত সুশীল নই, আমি সুশীল মিডিয়ার টাইটেল প্রাপ্ত বিশিষ্ট ব্যক্তি নই বাংলাদেশে। আমি রাজনৈতিক নেতা নই, রাজনীতির কোন রকম আকাঙ্ক্ষা আমার নাই। আমি বাংলাদেশের আম জনতার একজন বর্ষিয়ান প্রতিনিধি মাত্র। আমি আমাকে ওইভাবেই বিবেচনা করি। বাঙালি মুসলমানের বড় বিস্মৃতি প্রবণতা রয়েছে, স্মৃতি ভ্রষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এমনকি নিকট অতীত খুব তাড়াতাড়ি ভুলে যায়। যেমন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে ফিরে যে দানব শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার যে জুলুম, সেই জুলুম নিয়ে যেন আলোচনা ইতিমধ্যে কমে গেছে। আমরা অনেক বেশি আলোচনা করছি বর্তমান সরকারের ভালো খারাপ মন্দ এসব নিয়ে, কিন্তু তার থেকে কি বেশি আলোচনা হওয়া এখনো উচিত ছিল না যে দানব হাসিনা এই দেশটাকে কতটা ধ্বংস করে গেছে, কিন্তু সেই আলোচনা আমি কম শুনতে পাচ্ছি। এটাই বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি কম হওয়ার একটা প্রমাণ। এখনো মাহমুদুর রহমানকে এসবি রিপোর্টে বলা হয় ক্রিমিনাল। আমি ক্রিমিনাল এসবি রিপোর্টে মাহমুদুর রহমান ক্রিমিনাল। আর নিজামুল হক নাসিম বিশিষ্ট ব্যক্তি আপনাদের দেশে। নিজামুল হক নাসিমের জেলে থাকা উচিত, সে ঘুরে বেড়াচ্ছে। নিজামুল হক নাসিমের তো এতক্ষণে অ্যারেস্ট হওয়া উচিত ছিল, গ্রেপ্তার হওয়া উচিত ছিল নিজামুল হক নাসিমের। কারণ একজন বিচারপতি এরকম অনৈতিক কাজ করতে পারে না, যেটা স্কাইপ কেলেঙ্কারিতে আমরা প্রমাণ করেছিলাম। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, এটা একটা কাগজ, এটা কিন্তু বেশ ভাইরাল ইয়েতে হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, সে হলো বিশেষ পুলিশ সুপার সিআইডি যশোর। তো সে তার প্রমোশনের জন্য একটা কাগজ তৈরি করেছে তৎকালীন সরকারের সময় দুই হাজার দুই সাল, বাইশ সালে, দুই হাজার বাইশ সালে। তো তার কি কি মানে সে কি বড় বড় কাজ করেছে, কি মহৎ কাজ করেছে। মহৎ কাজের মধ্যে একটা কাজ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করে তথ্য প্রযুক্তি আইনে আমি চার্জশিট দিয়েছি। তারপরে মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করে তথ্য প্রযুক্তি আইন আইসিটি সাতান্ন ধারায় চার্জশিট দেয়া একটা ক্রেডিট। পড়ে শোনাতে যাচ্ছি, নামটা একটু পরে বলি, আগে লেখাটা একটু পড়ি, একটু শোনেন মনোযোগ দিয়ে। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বাংলাদেশ সৃষ্টিতে আমাদের নেতৃত্ব দিয়েছে। গত চোদ্দ বছর ধরে শেখ হাসিনার আওয়ামী লীগ দেশ গঠনে আমাদের নেতৃত্ব দিচ্ছে। অতীতের অন্য যে কোনো সরকারের চেয়ে এই অর্জনগুলো স্মরণীয় এবং অতুলনীয়। এটা কবেকার লেখা জানেন? দু হাজার বাইশ সালের লেখা, দু হাজার দু হাজার বাইশ সালের ডিসেম্বরের লেখা। তো কি এই অর্জনগুলো শেখ হাসিনার অর্জন নাকি অতুলনীয় এবং স্মরণীয়। তাহলে এটা একজন সম্পাদক, এখনই আমি নাম বলবো আপনাদেরকে, এই সম্পাদকরা হলো আপনাদের সমাজের মাথা, আপনাদের সাংবাদিক সমাজের মাথা। এই স্বাধীনতার পরে এই স্বাধীনতা যেটা শহীদের রক্তের উপর দিয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের সঙ্গে প্রথম যে সম্পাদক পরিষদ দেখা করতে গিয়েছে, সেই সম্পাদক পরিষদের নেতৃত্ব দিয়েছে এই সম্পাদক। এটা তো আপনাদের লজ্জা হওয়া উচিত। এবং এই সম্পাদকের নাম হচ্ছে মাহফুজ আনাম। তো মাহফুজ আনাম এখনো আপনাদের নেতা, আপনাদের সম্পাদক পরিষদের নেতা। তো মাহফুজ আনামের ব্যাকগ্রাউন্ড কি? আপনারা যে বললেন আজিজ সাহেব ফ্যাসিবাদ মুক্ত দেখতে চান সরকারকে, আগে আপনাদের মিডিয়া ফ্যাসিবাদ মুক্ত করেন। যদি যদি সাহস থাকে মাহফুজ আলমের সামনে গিয়ে বলেন আপনাকে ক্ষমা চাইতে হবে এই লেখার জন্য, তারপরে আপনারা সরকারকে বলতে পারবেন যে আপনারা প্রশাসন মিডিয়া কি বলে ফ্যাসিবাদ মুক্ত করেন। আগে মিডিয়া ফ্যাসিবাদ আপনারা মুক্ত করে নেন। তো এখন এই যে মিডিয়া, এই মিডিয়ার ন্যারেটিভ কি ছিল? এই মিডিয়ার ন্যারেটিভ ছিল মৌলবাদ এবং ইসলামী জঙ্গিবাদ। এই দুটো শব্দ ফেরি করে এই মিডিয়া বাংলাদেশে একটা অ্যান্টি ইসলামিক, বাঙালি মুসলমানের ঐতিহ্য, বাঙালি মুসলমানের সংস্কৃতির বিরুদ্ধে একটা আবহ তৈরি করেছে বাংলাদেশে এই মিডিয়া। দুটা শব্দ ব্যবহার করে, মৌলবাদ এবং ইসলামী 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 জঙ্গিবাদ। ঋণ পরিশোধ করবার জন্য আমি কথা দিচ্ছি, আমি মাহমুদুর রহমান জনগণের কাতারে থেকে আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য মৃত্যু পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ। সর্বশেষ এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে। এই দাবি একজন বর্ষিয়ান নাগরিক, সিনিয়র সিটিজেন এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসাবে এই সরকারের কাছে আমার দাবিনামাগুলো পেশ করে আমার বক্তব্য আমি ইতি টানব। আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি, সাতটা দাবি, সেভেন ডিমান্ডস। এক নম্বর ডিমান্ড, ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতিবিলম্বে একটি কমিটি গঠন করতে হবে। আমি ইউনূস সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই, নেয়া না নেয়া ডক্টর ইউনূসের ব্যাপার। এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন। এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা। কেন? কারণ যারা আহত তারা সবাই কোনো না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে, কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যা এটা জানা সহজ, সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা। দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন, কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে।
সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয়কে দেখতে হবে, কাজে কোঅর্ডিনেশনের জন্য অর্থমন্ত্রী লাগবে। তো স্বাস্থ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা। তিন নম্বর শুনলে আপনারা একটু চমকে উঠবেন, শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা।